আপনারা নিজেই আজকে শুনলেন, বাংলাদেশের মেডিসিন এর যারা কর্ণধার তাদের মুখেই শুনলেন যে রাসেল ভাইপারে কি করা, কি করা না। এবং আমি মনে করি আপনারা যদি এই মেসেজগুলো একদম আমাদের জনগণের কাছে পৌঁছে দেন, আপনারাই কিন্তু পারেন এটা একদম মানে একদম জনগণের কাছে যে রাসেল ভাইপারে আতঙ্কিত না হয়ে আমি যে মেসেজটা দিচ্ছি, আর এই মেসেজটা দেওয়ার জন্য আমার ছেলে মেয়ে আমাকে বলে, "বাবা, তুমি তো উজা হয়ে গেছো এখন, তুমি আর ডাক্তার নাই।" আমি উজা হইতে রাজি আছি, কিন্তু এই মেসেজটা যেন মানুষের কাছে যায় যত দ্রুত সম্ভব। শুনেন, এই গতকাল রাত্রে একটা মেসেজ আসলো আমার কাছে যে কোথায় যেন একটা মানে রাসেল ভাইপারে কামড় দিতে হাসপাতালে যাওয়ার পরে রুগীটা মারা গেছে। আমি কিন্তু যে কোনো মেসেজ যখনই পাই, আমি সাথে সাথে তার অ্যাকশন নিই। আমি সাথে সাথে আমি ডাইরেক্টর হসপিটালকে বললাম, আমার ডিজি হেলথের চারটে এডিজিকে বললেন, আপনারা খোঁজ নেন কি হলো ঘটনাটা। ঘটনাটা ছিল যে সাপে কামড় দিয়েছে অনেক দুর্গম এলাকায়, তারা প্রথমে একটা হাসপাতালে গেছে, সেখান থেকে আবার গেছে, এই যে সময়টা নষ্ট। এই জন্য আমি মাননীয় সংসদ সদস্যদেরকে বলছিলাম যে আপনাদের তো অনেক হ্যান্ডস আছে, আপনাদের মেম্বার আছে, চেয়ারম্যান আছে, রুগী আনার দায়িত্বটা যদি আপনারা নেন, চিকিৎসকদের কাছে নিয়ে আসেন, চিকিৎসকরা তো চিকিৎসক হয়ে দিচ্ছে, রুগী তো আনতে হবে, সেটা তো আর চিকিৎসকরা পারবে না। কিন্তু এই যে যত দ্রুত নিয়ে আসা যায়, তাহলে কিন্তু আমরা রুগীটা বাঁচাতে পারি। সুতরাং একটা ভুল তথ্য গিয়েছিল মানুষের কাছে যে ভ্যাকসিন নাই, রুগী মারা গেছে। দয়া করে প্লিজ এই ভুল তথ্যগুলো দিবেন না। ভুল তথ্য দিলে মানুষ আতঙ্কিত হয়। রাসেল ভাইপারের অ্যান্টিভেনাম প্রচুর আছে, প্রচুর, এতে কোনো সন্দেহ নেই। যদি নাও থাকে, আমরা আনার ব্যবস্থা করব, কিন্তু কোনো সময় আমি সংকট হতে দিব না। আমাদের যখন কোভিড শুরু হয়, আমরা তো অনেক কিছু শুনছিলাম যে ঢাকা শহরে রাস্তাঘাটে ডেড বডি পড়ে থাকবে, এইখানে থাকবে, কিন্তু আমার এই মেডিসিনের চিকিৎসকরা, আইসিইউ চিকিৎসা কিন্তু দিন রাত সার্ভিস দিয়ে এ দেশের মানুষকে রক্ষা করছে। এই জন্য তাদেরকে স্যালুট দেওয়া উচিত আমি মনে করি। একইভাবে তারা এই রাসেল ভাইপারও যেভাবে ওনারা কাজ করছেন, আমি মনে করি যে দেশে মানুষের এই রাসেল ভাইপারের আতঙ্ক একদিন চলে যাবে। তাই আসুন আমরা সবাই একসাথে সচেতন হই, সচেতন হই, সচেতনের কোনো বিকল্প নাই। আমরা একসাথে সবাই মিলে সচেতন হয়ে এই আমাদের এই যে বর্তমান যে ক্রাইসিসটা, সেখান থেকে আমরা আশা করি উত্তীর্ণ হতে পারবো। আমি আর বক্তব্য বিশেষ বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জুলাই মাসে ম্যাক্সিমাম ডিবিসি করবার চেষ্টা করব। কারণ জুন মাসে আমাদের বাজেট শেষ, জুলাই মাসে যদি আমরা করতে পারি তাহলে আমাদের অনেকগুলি কাজ এগিয়ে যাবে। আপনারা চিন্তা করবেন না, মাঝে মাঝে অবশ্য একটু হ্যামারিং করলে ভালোই হয় আর কি।
আর আরেকটা খুব ভালো কথা লেগেছে, মেয়র হলো মেডিকেল স্পেশালিস্ট, এটা আমি লিখেও নিয়েছি। আসলে ঘটনা হয়েছে কি, বাংলাদেশে সবাই ডাক্তার, একটু জ্বর আসলে প্যারাসিটামল, অ্যান্টিহিস্টামিন, এমনকি অ্যান্টিবায়োটিক খাইতে কিন্তু কেউ বলে না। এইটা হয়ে গেলো সমস্যা। আমাদের কিন্তু এদিক দিয়ে একটু রিজিড হতে হবে, এটা আমরা দুজনেই আলাপ করেছি, বিশেষ করে অ্যান্টিবায়োটিকের ব্যাপারে। তো আমরাও চেষ্টা করব, আপনারা যারা মেডিসিন স্পেশালিস্ট, আপনাদের কাছে অনেক রোগীরাও আসে বা আপনারা একটু পরামর্শ দেবেন, এগুলো একটু আইনত বা কিছু করে যেন এটা কি করে বন্ধ করা যায়। সবাই যেভাবে মুড়ির মতো খায় আর পরে কোনো কাজই দেয় না, এদিকে আসলে আমাদের একটু খেয়াল রাখাটাও দরকার। আপনারা বসে যদি কোনো সাজেশন দেন আমরা অবশ্যই মেনে নেব যে সব জায়গায় ডাক্তারিটা হয়ে ঠিক হয় না। মানুষ কিন্তু আতঙ্ক থাকে অনেক সময় অনেক মেডিসিন নিয়ে অনেক কাজে। আর আমার তেমন কিছু নাই, আমার একটা জিনিস বলি, বন ও জলবায়ু মন্ত্রণালয় থেকে কিন্তু অনেক আগে থেকেই বলেছে গামবুট অথবা লম্বা প্যান্ট, রাতে টর্চ লাইট, পতিত গাছ, লাকড়ি, খড় সরানোর সময় সতর্ক, ধরা পড়লে মারার চেষ্টা নয়, প্রয়োজনে 33-এ ফোন করুন। এগুলো কিন্তু প্রচার করা হচ্ছে। আর আমার সাংবাদিক ভাইদের কথা ওনারাও বলেছেন, আমি একটু বলে যাই, আসলে প্রচারে প্রসার। এতদিন যা প্রচার হয়েছে, এখনো দেখি আমি মাঝে মাঝে অনলাইনেও দেখি সাপ মেরে বয়ামের মধ্যে নিয়ে আসে, দেখায় যে আমি এত টাকা পেতে পারি, 50,000 টাকা, অমুক টাকা তমুক টাকা মেরে দিলে। এগুলি একটু বন্ধ করবার জন্য আপনারা যদি প্রচার করেন, আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে হয়তো দেশবাসী উপকৃত হবে, আপনারাও উপকৃত হবেন, আমরাও উপকৃত হব। তাই আমি সবার কাছে আর বেশি বাড়াবো না, দুপুর সময় সবার খিদে লেগে গেছে, আমার মন্ত্রীরও অনেক খিদে লেগেছে আমাকে বলেছে। তো সুতরাং আমার মনে হয় তাকে আর আমি মানে নাথিং বাই রাখি নাই, অ্যানেস্থেশিয়া দিতে চাচ্ছি না। তো সবাইকে খাবার আমন্ত্রণ জানিয়ে মন্ত্রী শেষ হয়ে গেলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা সম্মানিত প্রতিমন্ত্রী, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, বাংলাদেশ।
শুধু স্নেক বাইট না, যত বাইট আছে, money bite, snake bite, dog bite, যত বাইট আছে আর যত ইনফেকশন ডিজিজ আছে, যত ক্রাইসিস আছে, বাংলাদেশের সমস্ত ক্রাইসিসই এই মেডিসিন স্পেশালিস্ট, প্রায় 2000-এর উপরে মেডিসিন স্পেশালিস্ট ডিস্ট্রিক্ট লেভেল এবং প্রতিটা উপজেলায় একজন মেডিসিন স্পেশালিস্ট মানে 20টা সিস্টেমের স্পেশালিস্ট। আমি বলি মেডিসিন স্পেশালিস্ট মানে মেয়র এবং অন্যান্য সিস্টেম স্পেশালিস্ট মানে তারা হলো কমিশনার। আপনি 20টা স্পেশালিস্ট একজন উপজেলায় 20টা স্পেশালিস্টের পরিবর্তে একজন মেডিসিন স্পেশালিস্ট দিলে পরে দেখবেন সমস্ত ডিজিজের চিকিৎসা সম্ভব। তাই আমি মনে করি যে স্পেশালিস্ট হিসেবে ওইটুকুই যে একটি সেন্টেন্স, 99% bite non poisonous দেওয়া হয়, ওদেরকে যেন এই যে অ্যাভেলেবল করেছেন। আমি মন্ত্রী মহোদয়ের বক্তব্য শুনেছি, উনি বলেছেন সমস্ত মেডিকেল কলেজ, সমস্ত ডিস্ট্রিক্ট হাসপাতাল এবং উপজেলা হাসপাতাল, এবং আমার মন্ত্রী মহোদয় এবং আমি আর দুজন মন্ত্রী মহোদয়কে বললাম যে দেখেন, এই যে আমার মন্ত্রী মহোদয় বলছে সমস্ত উপজেলা লেভেলে অ্যান্টিভেনম অ্যাভেলেবল করেছে এবং এটার জন্য অপপ্রয়োগ না হয়। আর বাকিটুকু সবাই বলেছেন, আমি আর রিপিট করতে চাই না। সোসাইটি অফ মেডিসিনের প্রাক্তন প্রেসিডেন্ট হিসেবে আমাদের মন্ত্রী মহোদয়, প্রতিমন্ত্রী মহোদয়, এবং আমরা গর্বিত যে this is the first time স্বাস্থ্য মন্ত্রণালয়ের দুইজন মন্ত্রী আমাদের ডাক্তার, এবং দুইজন মন্ত্রী সমস্ত প্রবলেম ওনারা নিজে উপস্থাপন করতে পারবেন এবং ওনারা মেডিকেল কলেজে কাটিয়েছেন, সারা জীবন মেডিকেল কলেজে কাটিয়েছেন। এবং মন্ত্রী মহোদয়কে আমি বলবো যে মন্ত্রী মহোদয়ের সঙ্গে আমি মন্ত্রণালয়ের বারান্দায় শত শত দিন, শত মাস আমরা বাংলাদেশের হেলথ সেক্টরটাকে ডেভেলপ করার জন্য একসঙ্গে কাজ করেছি। এবং এই জন্য একজন পলিটিক্যাল মেকার, একজন ডাইরেক্ট মেকার, দুইজন মন্ত্রী প্রতিমন্ত্রী এখানে আছেন। আমি মনে করি বাংলাদেশের জন্য, আমাদের স্বাস্থ্যের জন্য, আমাদের ডাক্তারদের জন্য, আমাদের স্পেশালিটির জন্য এইটাই সুবর্ণ সুযোগ বাংলাদেশকে হেলথকে আগায় নেওয়ার জন্য। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ স্যারকে স্বভাবসিদ্ধ বক্তব্যের জন্য, যার কথা শুনলে বুকের রক্ত ছলকে ওঠে। এবার আহ্বান জানাচ্ছি আমাদের পরম শ্রদ্ধেয় Professor Khan Abul Kalam Azad sir, Professor of Medicine and Principal, Popular Medical College and past President of Bangladesh Society of Medicine, মেডিসিনের অন্যতম আলোকবর্তিকা professor Khan Abul Kalam Azad sir.
On snake bite, and the death is minimum. So like CCU, all the patient treatment in the CCU, like snake bite clinic, all the snake bite patient treated in the snake bite clinic. So death is minimum. Why? Because the treatment is uniform. And suboptimal efficacy of antivenom against the local venom, RV venom. It is said that the treatment, the venom supplied in the local antivenom is in our country have the suboptimal efficacy and finding found in the neutralization assay in the lab. It's spontaneous bleeding from gum, epistaxis.